Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে আমার pregnancy 6 month 28 days। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, কারণ সকালবেলা না ঘুম থেকে উঠে এই প্রেগনেন্ট সময় না অনেকটা মুড সুইং হয়ে যায় যে ভিডিও করতে ইচ্ছা করে না বা কিচ্ছু করতে ইচ্ছা করে না। তো সকালবেলা মাকে বলেছিলাম একটা পেঁয়াজি করে দিতে, আমি সেই পেঁয়াজি দিয়ে মুড়ি খাবো, তাই মা পেঁয়াজি করে দিয়েছিলো। আর এদিকে একটা মিষ্টি নিয়ে নিয়েছিলাম, যেটা আগের দিন অক্ষয় তৃতীয়ার মিষ্টিতে পেয়েছিলাম, প্রভুজির লাড্ডু, সেটা খাচ্ছিলাম। আর এদিকে মা আমি নিয়েছিলাম পুঁই শাক, মানে আমি নয় মাই বলেছিল পুঁই শাকটা নিতে, সেজন্য পুঁই শাকটা নিয়েছিলাম। আর পুঁই শাকটা না দেখো পাতাগুলো কীরকম পোকা লাগা, মানে এরকম পোকা লাগা পাতা বাছতে মানে কাটতে সবজি কাটতে একদম ভালো লাগে না। আমার মতো কে কে আছো তোমরা বলো তো? তাই আমি বেছে বেছে কটা পাতা নিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি কেটে রেখেছি আর অর্ধেকটা মায়ের জন্য রেখে দিয়েছিলাম যে মা তুমি বেছে নিয়ে নিও। আর এদিকে বাবাকে বলেছিলাম তোমার পুজো করা হয়ে গেলে মুড়িটা ওখান থেকে নিয়ে নিও, আমি বেড়ে রেখেছি। তো বাবার জন্য মুড়িটা বেড়ে রেখেছিলাম, সেটা বাবা নিয়ে চলে গেল। আর আজকে না অনেকদিন পর আমি স্নান করলাম, অনেকদিন পর বলতে দুদিন পর, কারণ আসলে দুদিন তো বৃষ্টিও হয়েছিল আর ওয়েদারটা না খুবই ঠান্ডা ছিল, প্রায় 28 ডিগ্রি ছিল, কিন্তু তবু আমার ঠান্ডাটা অনেকটাই লাগছিলো, সেজন্য আজকে স্নানটা করলাম। আজকে গরমটাও আছে খুব, আর আজকে কোথাও যাওয়ার নেই, তাই ভাবলাম বাড়িতেই থাকবো, তাহলে চুল খুলে থাকলে কোনো অসুবিধা নেই, সেজন্য আমি ভাবলাম আজকে তাহলে স্নানটা করে নিই মাথায়। আর এমনিতে রোজই করি, কিন্তু দুদিন ঠান্ডা ওয়েদার ছিল বলে করিনি। আর মা ছাদ থেকে যে কাপড়গুলো তুলে এনে দিয়েছিলো সেগুলোই ভাঁজ করে রাখছিলাম, আর মায়ের সাথে গল্প করছিলাম, গল্প করতে করতেই কাজ করছিলাম। কারণ আজকে মাম্পিতে বাড়ি যাওয়ার নেই, মাম্পিও নেই, মাম্পি বাড়ি চলে গেছে, তাই ভাবলাম আমি কী করবো, আমি বাড়িতে স্বাধীন থেকে একটু টুকিটাকি কাজ করার চেষ্টা করি। আর সেজন্য আমার নিজের ব্যাগটাও গুছিয়ে নিয়েছিলাম, কারণ আর কিছুদিন পর তো আমি নিজেই বাড়ি চলে যাবো আর এক সপ্তাহ মতো, কারণ 7 দিন আমার তো ধরো আর দুদিন আর 7 মাস ঢুকতে, তারপর তো 7 মাস ঢুকে গেলে আমাকে শ্বশুরবাড়ি চলে যেতে হবে, কারণ ওখানে 7 আছে সেজন্য। আর বিকালবেলা ঘুম থেকে উঠে গল্প করছিলাম মায়ের সাথে আমি। মা ওইদিকে দেখো ক্যামেরাতে তাকাতেই চাইছে না। আজকে দিনটা এইভাবেই কাটলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। টাটা।